আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বললেন জার্মান football দলের ফরোয়ার্ড thomas Muller. কোয়ার্টার ফাইনালে স্পেনের কাছে 2-1 গোলে হেরে ইউরো থেকে ছিটকে যাওয়ার পরেই ইঙ্গিত মিলেছিল germany র হয়ে দীর্ঘ 14 বছরের পথচলা থামাতে যাচ্ছেন thomas muller. আজ সেটাই সত্যি হলো। আন্তর্জাতিক football থেকে বুট জোড়া তুলে রাখার ঘোষণা দিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় 34 বছর বয়সী ফরোয়ার্ড বলেছেন,
Hier im Pähl, auf diesem Sportplatz, hat alles begonnen.
জাতীয় দলের হয়ে 131 ম্যাচ এবং 45 গোল করার পর বিদায় জানাচ্ছি। দেশের হয়ে প্রতিনিধিত্ব করাটা সব সময় গর্বের। 14 বছর আগে যখন আমি প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলার সুযোগ পাই, তখন এত সব স্বপ্ন আমি দেখিনি। আমরা একত্রে উদযাপন করেছি, আবার কখনো চোখের পানিও ফেলেছি। সমর্থক ও জার্মান সতীর্থদের ধন্যবাদ জানাচ্ছি বছরের পর বছর আমাকে সমর্থন দেওয়ার জন্য।
Jetzt als Fan auf der Tribüne und nicht mehr als Spieler auf dem grünen Rasen. Servus, man sieht sich.
German বয়সভিত্তিক দল থেকে 2010 সালে আর্জেন্টিনার বিপক্ষে অভিষেক হয় মুলারের। জাতীয় দলে 14 বছরের ক্যারিয়ারে খেলেছেন তৃতীয় সর্বোচ্চ ম্যাচ। তবে আন্তর্জাতিক ক্যারিয়ারের সমাপ্তি হলেও বায়ার্ন মিউনিখের হয়ে ক্লাব football চালিয়ে যাবেন মুলার। আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বললেন জার্মান football দলের ফরোয়ার্ড thomas muller. কোয়ার্টার ফাইনালে স্পেনের কাছে 2-1 গোলে হেরে ইউরো থেকে ছিটকে যাওয়ার পরেই ইঙ্গিত মিলেছিল germany র হয়ে দীর্ঘ 14 বছরের পথচলা থামাতে যাচ্ছেন thomas muller. আজ সেটাই সত্যি হলো। আন্তর্জাতিক football থেকে বুট জোড়া তুলে রাখার ঘোষণা দিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় 34 বছর বয়সী ফরোয়ার্ড বলেছেন,
Hier im Pähl, auf diesem Sportplatz, hat alles begonnen.
জাতীয় দলের হয়ে 131 ম্যাচ এবং 45 গোল করার পর বিদায় জানাচ্ছি। দেশের হয়ে প্রতিনিধিত্ব করাটা সব সময় গর্বের। 14 বছর আগে যখন আমি প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলার সুযোগ পাই, তখন এত সব স্বপ্ন আমি দেখিনি। আমরা একত্রে উদযাপন করেছি, আবার কখনো চোখের পানিও ফেলেছি। সমর্থক ও জার্মান সতীর্থদের ধন্যবাদ জানাচ্ছি বছরের পর বছর আমাকে সমর্থন দেওয়ার জন্য।
Jetzt als Fan auf der Tribüne und nicht mehr als Spieler auf dem grünen Rasen. Servus, man sieht sich.
German বয়সভিত্তিক দল থেকে 2010 সালে আর্জেন্টিনার বিপক্ষে অভিষেক হয় মুলারের। জাতীয় দলে 14 বছরের ক্যারিয়ারে খেলেছেন তৃতীয় সর্বোচ্চ ম্যাচ। তবে আন্তর্জাতিক ক্যারিয়ারের সমাপ্তি হলেও বায়ার্ন মিউনিখের হয়ে ক্লাব football চালিয়ে যাবেন মুলার।